শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর রয়েছে। তোমরা যারা অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এ অংশগ্রহণ করেছিলে, তোমাদের রেজাল্ট নিয়ে সুখবর রয়েছে। দেখো, ইতিমধ্যে শিক্ষা বোর্ডগুলো তোমাদের জন্য নোটিশ প্রকাশ করতে শুরু করেছে। বেশ কয়েকটা বোর্ড তাদের নোটিশ প্রকাশ করেছে যে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার নাম্বার নিয়ে শিক্ষার্থীরা। তো তোমাদেরকে জানিয়ে দিই, দেখো আগে যে জুনিয়র বৃত্তি পরীক্ষার রেজাল্ট 2025 নিয়ে দেখো মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ডের যে নোটিশগুলো অনুযায়ী তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার খাতা দেখার সময় কিন্তু শেষ হয়ে গেছে এবং প্রতিটি শিক্ষককে তাদের খাতা নাম্বার, অর্থাৎ তোমাদের যে 5 সাবজেক্টের যে নাম্বারটা দিয়েছে শিক্ষকরা, সেই নাম্বারটাকে বোর্ডে 28শে জানুয়ারির মধ্যে বোর্ডে জমা দিতে হবে। অর্থাৎ এই নাম্বারগুলো বোর্ডে 28শে জানুয়ারির মধ্যে জমা দিতে হবে এই 5 সাবজেক্টের নাম্বার। শিক্ষার্থীরা, তো তোমাদের কারা কি কি সুবিধা পাবে দেখো, নতুন করে তোমরা আরেকটি সুবিধা পেতে যাচ্ছ। তোমাদের যারা সাধারণ গ্রেডে বৃত্তি পাবে এদেরকে মাসিক কিন্তু 300 টাকা করে পাওয়ার কথা, যেটাকে বাড়িয়ে 600 টাকা করার প্রস্তাব করা হয়েছে। সে সাথে বার্ষিক এককালীন 350 টাকা পাওয়ার কথা, যেটাকে বাড়িয়ে তোমাদের 700 টাকা করার প্রস্তাব করা হয়েছে। যেখানে মোট বর্তমানে পায় কিন্তু 3950 টাকা প্রতি বছরে, এটাকে বাড়িয়ে প্রস্তাব করা হয়েছে যেন 7900 টাকা করা হয় প্রতি বছরে। অর্থাৎ যারা সাধারণ গ্রেডে বৃত্তি হবে, যদি এই প্রস্তাবটা রাখা হয় সেক্ষেত্রে 7900 টাকা করে পাবে শিক্ষার্থীরা। তো তোমাদেরকে যারা ট্যালেন্ট বলে বৃত্তি পাবে এদের মাসিক 450 টাকা করে পায়, যেটাকে বাড়িয়ে 900 টাকা করার প্রস্তাব করা হয়েছে। বার্ষিক এককালীন যারা 560 টাকা করে পায় সেটাকে বাড়িয়ে 1120 টাকা করার কথা রয়েছে। এবং মোট বর্তমানে যেখানে 5960 টাকা করে পায় একজন ট্যালেন্ট পুলের শিক্ষার্থীরা প্রতি বছরে, সেটাকে বাড়িয়ে প্রস্তাব করা হয়েছে যেন 11,920 টাকা করা হয়। অর্থাৎ প্রতি বছরে যারা ট্যালেন্ট পুলে বৃত্তি পাবে তাদেরকে 11,920 টাকা করে করার প্রস্তাব করা হয়েছে শিক্ষার্থীরা। এটা তোমাদের জন্য একটা অনেক বড় সুবিধা। সেই সাথে তোমাদের যারা সাধারণ গ্রেড ও ট্যালেন্ট পুলে বৃত্তি পাবে এদের এই সুবিধা কিন্তু এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত, অর্থাৎ তোমাদের 2 বছর পর্যন্ত পাবে তোমরা টানা, এবং স্কুলের বেতন এর সাথে ফ্রি হয়ে যাবে তোমাদের। শিক্ষার্থীরা, তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ হতে পারে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে সম্ভাব্য তারিখ অনুযায়ী। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেট দেওয়া মাত্র আমরা তোমাদেরকে জানিয়ে দেবো, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। এই বিষয়টি এখন অব্দি অনেকে জানাতে বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। তোমরা নবম শ্রেণীতে কে কোন গ্রুপ নিয়েছো কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও। দেখার পরবর্তী ভিডিওতে ধন্যবাদ সবাইকে।